সকলকে জানাচ্ছি আজকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন, এবং সাথে সাথে ওই রব্বুল আলামিনের শুকুর আদায় করে নিচ্ছি যে মহান মালিক আমাদেরকে বিগত একটি বছর পরে আবারও আমাদেরকে খুশির একটি দিন, খুশির একটি মুহূর্ত আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন, সুস্থ রেখেছেন, হায়াতে তয়্যিবা দান করেছেন। সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখনো পর্যন্ত দুনিয়াতে জীবিত রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন। এটা আল্লাহ রব্বুল আলামিনের অন্যতম একটি নিয়ামত। কেননা হাদিস শরীফের মধ্যে আসছে, বান্দা যখন রোজা রাখে এবং ঈদ পর্যন্ত তার হায়াত চলে যায়, আর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে তখন গর্ব করতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, তোমাদের কাছে আমি একটি পরামর্শ করতে চাচ্ছি। ফেরেশতারা বলেন, হে মহান মালিক, হে মহামান্য বাদশাহ, আপনি আবার আমাদের সাথে কিসের পরামর্শ করবেন? আপনি তো আমাদের চাইতেও অনেক অধিকতর জ্ঞানের অধিকারী। তখন আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা আমাকে একটা কথার উত্তর দাও, যদি কোনো শ্রমিক কাজ করে আর ওই শ্রমিককে পারিশ্রমিক দেওয়ার দায়িত্ব ওই মালিকের আছে না নেই? তখন ফেরেশতারা বলে, হ্যাঁ আল্লাহ, যদি কোনো শ্রমিক কাজ করে, যদি কোনো মজদুর কাজ করে, যদি কোনো কর্মচারী কাজ করে, তখন ওই শ্রমিক, তখন ওই মজদুর, তখন ওই কর্মচারীর বেতন তার হাদিয়া বুঝিয়ে দেওয়া মালিকের দায়িত্ব। তখন আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ঘোষণা দিয়া দেয়, ও ফেরেশতারা শোনো শোনো শোনো, এগারোটা মাস বান্দা অতটা আমল করতে পারে নাই, এই রমজান মাস আমার বান্দারা চব্বিশটা ঘন্টা আমার ইবাদতে কাটাইয়া দিল। চব্বিশটা ঘন্টার মধ্যে অর্ধ দিন রোজা রেখে অর্ধ ঘন্টা, অর্ধ দিন রোজা রেখে আমি আল্লাহ যেমন খাই না, বান্দারাও না খেয়ে আমি আল্লাহকে মোহাব্বতের বহির্প্রকাশ দেখিয়েছে। ও আমার ফেরেশতারা শোনো শোনো শোনো, আমার বান্দারা আমাকে বড়ই মোহাব্বত করে, আমার বান্দারা আমাকে বড়ই ভালোবাসে, যার কারণে আমি আল্লাহ খাই না, বান্দারাও না খেয়া আমি আল্লাহর মোহাব্বতের বহির্প্রকাশ দেখাইলো, আমি আল্লাহর শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহর গোলামি করলো, আমি আল্লাহর দাসত্ব করলো। ও ফেরেশতারা, তারা কি পরিশ্রম করছে না? ফেরেশতারা বলে আল্লাহ পরিশ্রম করছে। তখন আমার আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেয়, ও আমার ফেরেশতারা, ওই রোজাদার ব্যক্তিদেরকে তুমি সুসংবাদ শোনাইয়া দাও, যেই রোজাদাররা রমজান মাসের পরিপূর্ণভাবে রোজা রেখেছে এবং ঈদগাহে প্রবেশ করেছে, ঈদের ময়দানে আইসা ঈদের নামাজ জামাতের সহিত আদায় করার জন্য বসছে, ও আমার ফেরেশতারা, তোমরা তাদেরকে জলদি করে ঘোষণা দিয়া দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।